ইসকন নামে জঙ্গি দিয়ে হত্যা করছে যারা, ওদের শেষটা দেখে ছাড়বো, এক হয়েছি মোরা।
ইসকন নামে জঙ্গি দিয়ে হত্যা করছে যারা, ওদের শেষটা দেখে ছাড়বো, এক হয়েছি মোরা।
ওরে ইসকনেরই দল, কোথায় পালাবি তোরা?
ওরে ইসকনেরই দল, কোথায় পালাবি তোরা? তোদের শেষটা দেখে ছাড়বো, এক হয়েছি মোরা। তোদের শেষটা দেখে ছাড়বো, এক হয়েছি মোরা।
আমার ভাইকে করলি যে খুন তোরা যে প্রকাশ্যে, ভাবিস না তোরা ছাড় পেয়ে যাবি মুসলমানের দেশে।
আমার ভাইকে করলি যে খুন তোরা যে প্রকাশ্যে, ভাবিস না তোরা ছাড় পেয়ে যাবি মুসলমানের দেশে।
পালানোর পথ পাবি না খুঁজে এ দেশ থেকে তোরা।
পালানোর পথ পাবি না খুঁজে এদেশ থেকে তোরা। তোদের শেষটা দেখে ছাড়বো, এক হয়েছি মোরা। তোদের শেষটা দেখে ছাড়বো, এক হয়েছি মোরা। ইসকন নামে জঙ্গি দিয়ে হত্যা করছে যারা, ওদের শেষটা দেখে ছাড়বো, এক হয়েছি মোরা।
প্যাডেল রিক্সা আনসার আর কত যে বাহানা, নাটক তোমরা কম করো প্রিয়, আর নাটক করো না।
প্যাডেল রিক্সা আনসার আর কত যে বাহানা, নাটক তোমরা কম করো প্রিয়, আর নাটক করো না।
নতুন করে ইসকন এলো, এরা আবার কারা?
নতুন করে ইসকন এলো, এরা আবার কারা? তোদের শেষটা দেখে ছাড়বো, এক হয়েছি মোরা। তোদের শেষটা দেখে ছাড়বো, এক হয়েছি মোরা। ইসকন নামে জঙ্গি দিয়ে হত্যা করছে যারা, তোদের শেষটা দেখে ছাড়বো, এক হয়েছি মোরা। ইসকন নামে জঙ্গি দিয়ে হত্যা করছে যারা, ওদের শেষটা দেখে ছাড়বো, এক হয়েছি মোরা।
ওরে ইসকনেরই দল, কোথায় পালাবি তোরা?
ওরে ইসকনেরই দল, কোথায় পালাবি তোরা? তোদের শেষটা দেখে ছাড়বো, এক হয়েছি মোরা। তোদের শেষটা দেখে ছাড়বো, এক হয়েছি মোরা। তোদের শেষটা দেখে ছাড়বো, এক হয়েছি মোরা।